স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির সংজ্ঞা এবং কত প্রকারের বা কতগুলি রয়েছে সেগুলো আমরা জেনে গেছি। এবার প্রশ্ন হচ্ছে, এই স্বরধ্বনি বা স্বরবর্ণ এবং ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণ এইগুলি আমাদের বাকযন্ত্রের কোথা থেকে উচ্চারিত হচ্ছে সেটা আমাদের জানার বিষয়। তাই তাড়াতাড়ি আমরা সেটা কোথা থেকে উচ্চারিত হচ্ছে সেগুলো জেনে নেব। হ্যালো বন্ধুরা, আমি CHAITANYA, T W C YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তাই দেরি না করে আমরা সেই আমাদের বাকযন্ত্রে কোথা থেকে কোন স্থান থেকে উচ্চারিত হচ্ছে সেই বর্ণ বা ধ্বনিগুলি সেটা জেনে নেব। তাই সর্বপ্রথমে আমাদের জানতে হবে যে সেই বাকযন্ত্রগুলির নামকরণ বা সেই বাকযন্ত্রগুলির কী নাম রয়েছে সেটা যদি আমরা জানতে পারি বা ভালো করে জেনে নিই, তাহলে আমাদের এই বর্ণগুলি বা অথবা ধ্বনিগুলি কীভাবে উচ্চারিত হচ্ছে বা কোথা থেকে উচ্চারিত হচ্ছে সেটা আমরা খুব সহজে বুঝতে পারবো। তাই আমরা সেই ব্যঞ্জন ধ্বনি যেখান থেকে উচ্চারিত হচ্ছে সেই বাকযন্ত্র, সেই বাকযন্ত্রগুলোর পরিচয় আমরা জেনে নেব। এই তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মানুষের মুখমণ্ডল, অর্থাৎ মুখমণ্ডলের একটা চিত্র অঙ্কন করা হয়েছে। এবার এই চিত্রের সাহায্যে আমরা দেখে নেব যে বাকযন্ত্র যে কোথা থেকে বা কোন বাকযন্ত্রের নামকরণটা কি, আগে এটা জানতে হবে। এই বাকযন্ত্রের নামকরণ যদি আমরা জানতে পারি তাহলে আমরা এর উচ্চারণ কোথা থেকে কোন ধ্বনি উচ্চারিত হচ্ছে সেটা খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। তাই প্রথমে শুরু করি আমরা আমাদের ঠোঁট থেকে শুরু করব। আমাদের উপরের ঠোঁটকে অষ্ঠ বলে আর নিচের ঠোঁটকে অধর বলে, এটা আমরা জানি। তাহলে এই যে আমি যে নামকরণ করছি এটা প্রথম হচ্ছে কি, এই স্থানটা হচ্ছে অষ্ঠ, প্রথমটা এটা হচ্ছে অষ্ঠ, এটা মনে থাকবে। এরপরে চলে আসি অষ্ঠ, তার নিচেরটা হচ্ছে অধর, এই জায়গাটা অধর হচ্ছে। এরপরে অষ্ঠের পরে কি থাকছে, দন্ত, দাঁত, এই জায়গাটা হচ্ছে দাঁত, তাই এটা নামকরণ করা হচ্ছে দাঁত। তারপরে কি রয়েছে, দাঁতের একটু উপরে যেটা চলেছে দন্তমূল, দাঁতের একটু উপরে এই জায়গাটা হচ্ছে দন্তমূল। এরপরে রয়েছে দন্তমূলের একটু পেছনে যেটা পরে চলে আসছে এই জায়গাটা, এই জায়গাটার নামকরণ হচ্ছে শক্ত তালু। তাহলে দন্তমূলের পরের স্থানটার নাম কি, তালু। তারপরে পুরো শেষের দিকে চলে আসি, দন্তমূলের শেষের দিকে যে অংশ রয়েছে এটা হচ্ছে কোমল তালু বা নরম তালু, এবং তার শেষে রয়েছে আলজিভ, এই জায়গাটার নাম হচ্ছে আলজিভ। তাহলে এই যে দন্তমূল, এই যে দন্তমূল এবং শক্ত তালু এবং শক্ত তালু, এই শক্ত তালুটাকে নাম কি, দন্তমূল রয়েছে, তালু রয়েছে, এবং এই কোমল তালু এবং শক্ত তালু এই দুটোর মাঝখানে, এই দুটোর মাঝখানে এই জায়গাটা, এই জায়গাটার নামকরণ এখানে হবে কি, এই জায়গাটার নামকরণ হবে মূর্ধা। মূর্ধা, পেনটা ঠিকঠাক চলছে না, মূর্ধা, তোমরা এটা ভালো করে জেনে নিও, মূর্ধা হচ্ছে। এর পরবর্তী চলে আসি, এরপর তাহলে আমরা আলজি পর্যন্ত চলে গেছি। এবার চলে আসি এই যে মুখবিবরের এই যে জায়গাটা, এই জায়গাটা রয়েছে যেটা আমি সার্কেল করছি, এই জায়গাটার নাম কি, এটা হচ্ছে মুখবিবর বা মুখগহ্বর, এবং এটা হচ্ছে চোয়াল, যেটা আমাদের না জানলে হবে। এরপর রয়েছে এই যে দন্ত এবং অষ্ঠ, এই দুটো মাঝখানে একটা জায়গা দেওয়া আছে, এই জায়গাটা, এটা, এটা হচ্ছে কি জিভ, জিভ, এই যে জিভের বানানটা ভুল আছে, এটা জিভ হবে। এরপর চলে আসি, এটা মোটামুটি আমরা জানতে পেরে গেছি। এবার চলে আসি, এখানে রয়েছে স্বরযন্ত্র, তার নিচে রয়েছে এটা আলজিরা এবং গলবহ, গলগহ্বর, এই জায়গাটা গলগহ্বর। এতটুকু আমরা জেনে নিয়েছি। এবার চলে আসি, এখানে হচ্ছে নাসারন্ধ্র, এটা হচ্ছে নাসা, যেটা দিয়ে আমরা না, যেটা দিয়ে আমরা নিঃশ্বাস গ্রহণ করি, এটা হচ্ছে নাসারন্ধ্র। এরপর এটা রয়েছে নাসা বা নাসিকা গহ্বর। এইভাবে আমরা এইভাবে আমরা আমাদের এই চিত্রটা ভালো করে বুঝে নিলাম। এরপরে চলে আসি, আমি একটা তোমাদের চিত্র দিচ্ছি, চিত্র দেখাচ্ছি, সেই চিত্রের মধ্যে কোন ব্যঞ্জন ধ্বনি কোথায় উচ্চারিত হচ্ছে সেটা আমরা জেনে নেব। তার আগে সেই চিত্রটা আলোচনা করার আগে আমরা জেনে নিতে হবে যে বাংলায় মোট ব্যঞ্জন ধ্বনি কয়টি রয়েছে। তাহলে বাংলায় মোট ব্যঞ্জন ধ্বনি রয়েছে মোট তিরিশটি। তাহলে ব্যঞ্জন ধ্বনি কয়টি? ব্যঞ্জন ধ্বনি রয়েছে, ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি ধ্বনি হচ্ছে তিরিশটি, এটা আমরা জানি। এবার এগুলো কি কি হবে? এগুলো হবে তাহলে ক থেকে, ক থেকে আমরা কত জানি, ক থেকে ম পর্যন্ত মোট পঁচিশটি। একে কি বর্ণ বলছে? স্পর্শ বর্ণ। এই স্পর্শ বর্ণ পঁচিশটা থাকছে। তারপরে তার সঙ্গে আর কি যোগ হচ্ছে? এই স্পর্শ বর্ণের পরে যোগ হয়ে যাচ্ছে তোমার এখানে, তাহলে ক থেকে ম পর্যন্ত চলে আসছে। এবার চলে আসে র, র থাকছে, তারপর ল, তারপরে তালব্যস্য, দন্তস্য আর হ। দেখো পঁচিশটি ছিল, তারপর ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তাহলে মোট হয়ে গেল এটা পাঁচটি। তাহলে এই দুটোকে যোগ করে দিলে আমরা পাবো মোট তিরিশটি। তিরিশটি হচ্ছে স্পর্শ ব্যঞ্জন বর্ণ। এই তিরিশটি ব্যঞ্জন বর্ণ উচ্চারণ ভেদে আমরা, উচ্চারণ স্থান ভেদে আমরা একে সাতটা প্রকারে বা সাতটা ভাগে ভাগ করে নিয়েছি। এই সাতটা ভাগের মধ্যে আমি তোমাদের এখানে আলোচনা করাচ্ছি। এখানে আমি তোমাদের এই চিত্রের সাহায্যে আমি আগে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে আমরা বলেছিলাম যে এই জায়গাটার নাম কি ছিল। এবার আমরা এই চিত্রকে একটু জুম করে নিই। এবার আমরা এইটাকে আলোচনা করব। তাহলে বলেছিলাম যে কণ্ঠ, প্রথম হচ্ছে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, অধর আর নাসিকা। তাহলে এখানে ছটি রয়েছে, ছটি। এই ছটি উচ্চারণ ভেদে বা স্থান, উচ্চারণ স্থান অনুযায়ী কী কী ধ্বনি বা কী কী ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হচ্ছে সেটা আমরা দেখে নেব। দেখো প্রথমে বলছে কণ্ঠ, এই জায়গাটা হচ্ছে কণ্ঠ। এই কণ্ঠ থেকে যে সমস্ত ধ্বনি উচ্চারিত হচ্ছে সেগুলো কী হচ্ছে, তাকে নাম হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। যেমন হচ্ছে ক, খ, গ, ঘ আর উ। উ, উটাও উচ্চারিত হয়, উটাও উচ্চারিত, ওই পেনটা চলছে না ঠিকঠাক, উ, এটিও উচ্চারিত হচ্ছে কণ্ঠ থেকে। তারপর চলে তালু। এই তালু হচ্ছে যে তালু থেকে যেসব ধ্বনি উচ্চারিত হবে তাকে আমরা তালব্য ব্যঞ্জন ধ্বনি বলবো। যেমন হচ্ছে চ, ছ, বর্গীয় জ, ঝ, এবং তার সঙ্গে দেখতে পাবে একটা তালব্য স রয়েছে। তাহলে এখানে আমরা চারটা পাচ্ছি, চ, ছ, বর্গীয় জ, ঝ, তো ইয়, এই এইটাও কিন্তু তালু থেকে উচ্চারিত হচ্ছে। কিন্তু আমরা শেষে দেখব এই যে ক বর্গের বর্ণ যেটা রয়েছে ক, খ, গ, ঘ, ঙ, আমি চ, ছ, বর্গীয় ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তাহলে হচ্ছে ঙ, ইয়, মূর্ধন্য, দন্ত আর হচ্ছে ম। এই যে পাঁচটি, এই পাঁচটি ধ্বনি হচ্ছে নাসিক্য ধ্বনি। এই পাঁচটি ধ্বনি হচ্ছে নাসিক্য ধ্বনি। এখানে এটা ভুল আছে, এটা হবে ম হবে। এই পাঁচটি ধ্বনি হচ্ছে কি নাসিক্য ধ্বনি। এটা আমরা দেখতে পেলাম নিচে। এবার নাকের সাহায্যে উচ্চারিত হচ্ছে বলে শ্বাসবায়ু নাকের পথ দিয়ে নির্গত হচ্ছে বলে এবং নাকের সাহায্যে উচ্চারিত হচ্ছে বলে একে নাসিক্য ব্যঞ্জন বলা হচ্ছে। এরপর চলে আসি মূর্ধা। মূর্ধা কোনটা বলেছিলাম যে শক্ত তালু থাকবে এবং আলজিভ থাকবে, এই দুটোর মাঝখানে অর্থাৎ লম্বালম্বি এই জায়গাটা যে উচ্চারিত হবে যেসব ধ্বনি তাকে আমরা বললাম মূর্ধন্য ধ্বনি বা মূর্ধা ধ্বনি। এই মূর্ধন্য ধ্বনি কোনগুলো হচ্ছে? ট, ঠ, ড, ঢ, ডয় বিন্দু, ডয় ডয় বিন্দু বা ডয় শূন্য র আছে ঢয় শূন্য র। তাহলে এই কটি, তাহলে দুই চার ছটি, এই ছটি ব্যঞ্জন হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ। এরপরে চলে আসি দন্ত। অর্থাৎ দন্ত বলতে আমরা বুঝতে পারছি যে দাঁতের সাহায্যে, শ্বাসবায়ু দাঁতের কাছে বাধাপ্রাপ্ত হবে বা জিভ, আমাদের জিভটা দাঁতের কাছে স্পর্শিত হবে, দিয়ে যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হবে তাকে আমরা দন্ত ব্যঞ্জন বলবো। যেমন দন্ত ব্যঞ্জনগুলো হচ্ছে ত, থ, দ, ধ, আর দন্তন্য ছিল তার সঙ্গে ল আর দন্তস, এই দুটো যোগ হয়েছে। মনে রাখতে হবে যে দন্ত ব্যঞ্জন তো আমরা জানি যে ত, থ, দ, ধ, দন্তন, এটা জানি, কিন্তু তার সঙ্গে কি যোগ হয়েছে? তার সঙ্গে যোগ হয়েছে ল আর দন্তস। এটা মনে রাখলে আমরা খুব সহজে এটা মনে রাখতে পারবো। এবার চলে আসি শেষে হচ্ছে অষ্ঠ ও অধর। এই থেকে অষ্ঠ বা অধর থেকে উচ্চারিত হলে যে সমস্ত ধ্বনি উচ্চারিত তাকে আমরা বলছি অষ্ঠ ব্যঞ্জন। এই অষ্ঠ ব্যঞ্জন কোনগুলো আছে? প, ফ, ব, ভ, ম। এই পাঁচটি ব্যঞ্জন হচ্ছে বা এই পাঁচটি ব্যঞ্জন ধ্বনি হচ্ছে স্পর্শ অষ্টধ্বনি। এই চিত্রের সাথে আমরা মোটামুটি এটা বুঝতে পারলাম। এবার এই চিত্রটা পরবর্তী ক্ষেত্রে একে এর সঙ্গে মিল করে আমরা স্বরধ্বনির সঙ্গে সঙ্গে যে ব্যঞ্জন ধ্বনি, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনি আজকে পড়ছি, সে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে সঙ্গে আমরা স্বরধ্বনির আর কি কি রয়েছে ভাগ, সেই ভাগগুলো আমরা জেনে নেবো বা কোথায় কোথায় উচ্চারিত হচ্ছে জানতে পারবো। এই ছকটা যদি আমরা সকলে মুখস্থ করতে পারি তাহলে খুব সহজেই আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলবো, এরপর থেকে যদি এই ছক যদি কারো মুখস্থ করা থাকে তাহলে কোনো দিনও তারা কোনো পরীক্ষায় ভুল হবে না। কোনো পরীক্ষায় স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি উচ্চারণগত যে বিভাগ রয়েছে সেটা কোনো দিনও আমরা ভুল করব না। তাই আমরা খুব মনোযোগ সহকারে এই ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ যেটা রয়েছে সেগুলো উচ্চারণ রীতিটা দেখে নেবো বা কোন কোথা থেকে উচ্চারিত হচ্ছে। দেখো আমরা আগে বললাম যে যে সমস্ত ধ্বনি কোথা থেকে উচ্চারিত হচ্ছে, কণ্ঠ থেকে উচ্চারিত হলে তাকে আমরা কণ্ঠ বর্ণ বলবো, তালু থেকে উচ্চারিত হলে তালব্য বর্ণ বলবো, মূর্ধা থেকে হলে মূর্ধন্য বর্ণ বলবো, এবং দন্ত থেকে উচ্চারিত দন্তবর্ণ, অষ্ট থেকে হলে অষ্টবর্ণ। এইটুকু আমরা জানি। এবং কণ্ঠ থেকে উচ্চারিত হলে কণ্ঠ, তালব্য। তাহলে এই পাঁচটা কিন্তু আমরা জেনে গেছি। এই পাঁচটাকে কি বলছে? কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, অষ্ট, এই পাঁচটি বর্গ, অর্থাৎ পাঁচটি বর্গের বর্ণকে আমরা প্রথমে চিহ্নিতকরণ করে নিলাম। এই পাঁচটি বর্গ কি কি বর্গ রয়েছে? ক, এই ক, চ, তারপর ট, ত, আর হচ্ছে এখানে প। দেখো আমরা জানি যে পাঁচটা বর্গ নিয়ে বা পাঁচটি বর্গের মোট পঁচিশটি বর্ণ রয়েছে এবং সেই বর্ণগুলোকে স্পর্শ বর্ণ বলে। এই পাঁচটি বর্গের মোট বর্ণ হচ্ছে পঁচিশটি এবং সেই পঁচিশটি বর্ণকে স্পর্শ বর্ণ বলছি। এবার তাহলে এই ক বর্গের বর্ণ উচ্চারণ যখন হচ্ছে, যখন উচ্চারণ করছি তখন দেখছি এটাতে কোথা থেকে উচ্চারিত হচ্ছে, আমরা উচ্চারণ করলে বুঝতে পারছি যে ক, খ, গ, ঘ, ঙ, এই দেখো পাঁচটি বর্ণ উচ্চারণ যখন করছি তখন সেটা দেখছি কণ্ঠ থেকে হচ্ছে, তাই এটার নাম হয়েছে কণ্ঠ বর্ণ।
তাহলে এটা তো আমরা বুঝতে পারছি। তাহলে ক চ চ ছ বর্গীয় ঝ ঞ এইগুলো উচ্চারণ করছি, তালু সাহায্য লাগছে, তাই তালব্য বর্ণ। এটি হচ্ছে মূর্ধা, ট ঠ ড ঢ মূর্ধন্য মূর্ধা, ত থ দ দন্তন দন্তবর্ণ এবং প ফ ব ভ ম অষ্টবর্ণ, এগুলো জেনে গেছি। কিন্তু এর ছাড়াও আরও কিছু কিছু এর সঙ্গে সংযুক্ত হয়েছে, যেগুলো হচ্ছে এই স্পর্শ বর্ণের মধ্যে নয়, আলাদা বর্ণ রয়েছে বা <clears throat> ধ্বনি রয়েছে। সেই ধ্বনিগুলো কী কী? যেমন হ, হ এবং বিসর্গ, এই দুটো হচ্ছে কি কণ্ঠমূলীয়। হকে বলি আমরা কণ্ঠমূলীয় ব্যঞ্জন, তাই হ এবং বিসর্গ হচ্ছে কণ্ঠযুক্ত জিহ্বামূল, কণ্ঠযুক্ত জিহ্বামূল, তাই হয়ে গেছে কণ্ঠবর্ণ। তাহলে আমরা ক খ গ ঘ ঙ পাঁচটা রাখলাম, তার সঙ্গে যোগ করেছি হ এবং বিসর্গ, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তারপরে রয়েছে তালু থেকে কি উচ্চারিত হচ্ছে, তাহলে চ ছ বর্গীয় ঝ ঞ এতদূর পর্যন্ত আমরা জেনে গেছি। তারপরে যোগ হয়েছে অন্তস্থ জ, অন্তস্থ অ এবং তালব্য স, এই তিনটে যোগ হয়েছে। এইভাবে যদি আমরা এটাকে একটা ছকের সাহায্যে নিজের মাথার মধ্যে যদি আমরা গেঁথে নিতে পারি, তাহলে আমাদের একবার পড়লে এটা মুখস্থ হয়ে যাবে। তাই এটাকে বলেছে তালব্য বর্ণ। এরপর চলে এসেছে ট ঠ ড ঢ মূর্ধন্য, তার সঙ্গে যোগ হয়েছে কি র আর মূর্ধন্য স, এই দুটো যোগ হয়েছে। কি হয়েছে, কার সঙ্গে উচ্চারিত হচ্ছে? এর সঙ্গে হচ্ছে মূর্ধার সঙ্গে উল্টানো জিহ্বাগ্র। এগুলো উচ্চারণ করতে গেলে জিভটা উল্টে যাচ্ছে এবং অগ্রভাগ, জিভের অগ্রভাগটা উল্টে গিয়ে উচ্চারিত হচ্ছে, তাই এটাকে বলছে মূর্ধন্য বর্ণ। মূর্ধা এবং উল্টানো জিভের সামগ্রিক সামগ্রিক প্রয়াসে উচ্চারিত হচ্ছে। এরপর চলে আসি ত থ দ ধ দন্তন, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে ল আর দন্ত স। মনে রাখতে হবে এইগুলো একটু ভালো করে মনে রাখতে হবে, একবার নয় এটাকে দুবার তিনবার ভিডিওটা দেখে নিলে আর তোমাদের পড়ার কোনো দরকার হবে না। এবং ল এবং দন্তস হচ্ছে কি কিসের সাহায্য লাগছে, দন্ত লাগছে, তার সঙ্গে জিহ্বাগ্র, জিহ্বের অগ্রভাগ যুক্ত হয়ে এর উচ্চারিত হয়েছে দন্ত বর্ণ, তার সঙ্গে প ফ ব ভ ম, এইটার সঙ্গে আর কোনো ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়নি, ব্যঞ্জনধ্বনি যুক্ত হয়নি, তাই এটাকে হচ্ছে কি হচ্ছে অষ্ঠ এবং অধ দুটো মিলিত হয়ে অষ্ঠ এবং অধর। আমি বললাম যে অষ্ঠটা হচ্ছে উপরের ঠোঁট আর অধরটা হচ্ছে নিচের ঠোঁট, নিচের ঠোঁট, নিচেরটা লিখে নিচের ঠোঁট দুটো মিলিত হয়েছে অষ্ঠ বর্ণ। এবার চলে আসি, তাহলে এখানে আমরা জানতে পারলাম যে কোনটা অষ্টবর্ণ কোনটা এ বর্ণ হচ্ছে, সেটা আমরা বুঝতে পেরেছি। এবং শেষের দিকে আমরা দেখব উ ইয় দন্তন মূর্ধন্য ম এবং চন্দ্রবিন্দু অনুস্বার, এই যে সাতটি বর্ণ, এই সাতটি বর্ণ একসঙ্গে কিসে উচ্চারিত হচ্ছে? এই সাতটি বর্ণ উচ্চারিত হচ্ছে নাকের সাথে, তাই এগুলোকে নাসিক্য ব্যঞ্জন বলা হচ্ছে। এবার চলে আসি এই যে অ এবং কণ্ঠবর্ণ আমরা উচ্চারণ করলাম, যে কণ্ঠবর্ণ এগুলো আছে ক খ গ ঘ উ এবং হ বিসর্গ আছে, তার সঙ্গে দেখো সামনে লেখা আছে অ এবং আ, সামনে লেখা আছে অ এবং আ। আমি এটা আলাদা কালি ইউজ করি। এই দেখো সামনেটা রয়েছে যেটা অ এবং আ, এটিও কিন্তু উচ্চারিত উচ্চারণের স্থান অনুযায়ী এটাকে আমরা বলবো কণ্ঠমূলীয়। অ আ, অ আ উচ্চারণ করলে তোমরা বারবার এটাকে উচ্চারণ করতে থাকো, দেখবে দিলে কণ্ঠের কাছে চাপ পড়ছে, তাই এটাকে কণ্ঠ বর্ণ বলা হচ্ছে। এবার চলে আসি হ্রস্বই এবং দীর্ঘই। হ্রস্বই আর দীর্ঘই, হ্রস্বই দীর্ঘই হচ্ছে কি তালু এবং জিহ্বা, এই দুটো অংশ জুড়ে হয়েছে তালব্য বর্ণ। আমরা যে হ্রস্বই দীর্ঘই যখন উচ্চারণ করছি নিজেই বুঝতে পারছি যেটা তালু থেকে উচ্চারিত হচ্ছে। এবার চলে আসি ট বর্গের বর্ণের সঙ্গে কি যোগ হবে, মূর্ধন্য বর্ণের সঙ্গে, মূর্ধন্য বর্ণের সঙ্গে যুক্ত হয়ে আছে রি, রি কার যোগ হয়েছে মূর্ধন্য বর্ণের সঙ্গে।
এরপর চলে আসি দন্ত বর্ণের সঙ্গে এখানে যুক্ত হয়নি। এবার চলে আসি হ্রস্ব এবং দীর্ঘ, দুটো হ্রস্ব এবং দীর্ঘ, এই দুটো মিলিত হয়েছে কোথায়? অষ্ঠ বর্ণের সঙ্গে। এই দুটো মিলিত হয়েছে অষ্ঠ বর্ণের সঙ্গে, সরি হ্যাঁ এই দুটো মিলিত হয়েছে অষ্ঠ বর্ণের সঙ্গে। এরপর চলে আসি এ ওই, এ ওই, এই দুটো আমরা উচ্চারণ করতে দেখতে পাচ্ছি প্রথমেই কণ্ঠের উপর চাপ পড়ছে, তার সঙ্গে তালু, এ ওই, এ ওই উচ্চারণ করো তাহলে বুঝতে পারবে কণ্ঠ এবং তালু। তাই এটা হচ্ছে একসঙ্গে যুক্ত হয়ে কণ্ঠ তালব্য বর্ণ হয়ে গেছে। এটি কি হয়েছে? কণ্ঠ তালব্য বর্ণ। এরপরে রয়েছে ও উ, ও উ, এটা আমরা উচ্চারণ করতে প্রথমে দেখতে পাচ্ছি এটা অষ্ঠ, অষ্ট অধরে লাগছে, তার সঙ্গে কণ্ঠ উচ্চারিত, দেখো ও উ, ও উ, তাহলে কণ্ঠ থেকে যেন সাউন্ডটা বেরোচ্ছে, তাই এটাকে কণ্ঠযুক্ত অষ্ঠ, তাই এটাকে কি করে দিয়েছে? সন্ধিযুক্ত করে দেওয়া হয়েছে, সন্ধিবদ্ধ করে দেওয়া হয়েছে, কণ্ঠোষ্ঠ বর্ণ। কি বর্ণ? কণ্ঠোষ্ঠ বর্ণ। এবং অন্তস্থ ব, অন্তস্থ ব, এই অন্তস্থ বটা হচ্ছে কি, সরি, এরপর চলে আসি অন্তস্থ ব, এই অন্তস্থ ব উচ্চারিত হচ্ছে কোথা থেকে? দন্তযুক্ত অষ্ঠ, এই দুটো থেকে দন্তোষ্ঠ বর্ণ হয়েছে, দন্তোষ্ঠ বর্ণ একসঙ্গে এটা মিলিত করে দেওয়া হয়েছে, দন্তযুক্ত অষ্ঠ সমান দন্তোষ্ঠ। এরপর চলে আসি যেটা আমি তোমাদের বলেছিলাম একটু আগে, যে উ ইয় মূর্ধন্য, ও ইয় মূর্ধন্য, কি হচ্ছে প্রবলেমটা? হ্যাঁ, যেটা বলছিলাম ও ইয় মূর্ধন্য ম, ও ইয় মূর্ধন্য ম, দন্তন ম আর চন্দ্রবিন্দু আর অনুস্বার, অনুস্বার চন্দ্রবিন্দু, এই কটা মিলে কি হচ্ছে নাসিক্য বা নাকের সাথে উচ্চারিত হচ্ছে, তাই এগুলোকে নাসিক্য বর্ণ আমরা বলছি, এগুলোকে আমরা নাসিক্য বর্ণ বলছি। তাহলে আশা করি তোমরা সকলে এটা বুঝতে পারলে। তাই এই এইটা হয়ে গেল আমাদের উচ্চারণগত দিক দিয়ে, অর্থাৎ ব্যঞ্জনধ্বনির যে দুটি প্রকারভেদ ছিল, অর্থাৎ একটি হচ্ছিল উচ্চারণ ভেদে ব্যঞ্জন বর্ণের শ্রেণীবিভাগ, আর একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতিগতভাবে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। আমরা প্রথমটা আলোচনা করে নিলাম যে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগটা আলোচনা করে নিয়েছি। এরপরে চলে যাবো আমরা প্রকৃতিগত, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির প্রকৃতিগত যে শ্রেণীবিভাগটা রয়েছে সেই শ্রেণীবিভাগটা দেখে নেব এবং এটাই শেষ করব আজকের ভিডিও। এই প্রথমে দেখে নিই এই উচ্চারণগত শ্রেণীবিভাগ যেটা রয়েছে, এই প্রথম দেখো এই এইটা যদি আমরা ভালো করে দেখতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের আর এতটা প্রবলেম হবে না। প্রথমে দেখো বর্গ দিয়েছে, এখানে কি নাম দিয়েছে? বর্গ। এবং এখানে খুব সহজ করে তোমাদের বোঝার সুবিধার জন্য বলে দেওয়া আছে, যেমন ক বর্গ, চ বর্গ, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ রয়েছে। তাহলে প্রত্যেকটা বর্গ দেওয়া আছে। এই বর্গগুলো প্রথম বর্ণ, এখানে দেখো আমাদের লেখা আছে যে প্রথম বর্ণ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, এবং এগুলো নামকরণ করা আছে। দেখো প্রথম বর্ণ হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয়টি হচ্ছে মহাপ্রাণ, তৃতীয়টি হচ্ছে অল্পপ্রাণ, চতুর্থ হচ্ছে মহাপ্রাণ, পঞ্চমটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন, এবং উচ্চারণ স্থানও দেওয়া আছে। এইটা তোমাদের সুখ সুবিধার জন্য এই ছকটা আমি করে দিয়েছি। তো তাই তোমরা কি করবে, এই ছকটা ভালো করে একবার দেখতে থাকো। একবার আমার সঙ্গে যদি তোমরা কেউ একবার এই ছকটাকে দেখে নাও, দ্বিতীয়বার তোমাদের এটা দেখতে আর হবে না।
এবং করে দেওয়া হয়েছে দেখো এই প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় এই দুটোকে নিয়ে করে দেওয়া হচ্ছে একটা ছক করে দিয়ে দাগ টানা আছে, এটি হচ্ছে অঘোষ বর্ণ। কি বর্ণ? অঘোষ বর্ণ। আর এটিকে রয়েছে ঘোষ বা নাদ বর্ণ, ঘোষ বা নাদ বর্ণ। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, এই আগে ভাগটা দেখে নিই, তারপরে আমরা এর উচ্চারণ স্থান অনুযায়ী আমি তোমাদের প্রত্যেকটা বুঝিয়ে দেবো। ওটাকে একটু ছোটো করে নিলাম, হ্যাঁ এবার তোমরা ভালো করে দেখতে পাবে এটা কি রয়েছে। দেখো প্রথমে রয়েছে ক বর্গ, তারপরে চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। প্রত্যেকটা বর্গ, তাহলে এখানে কটি বর্গ হলো? পাঁচটি বর্গ। পাঁচটি বর্গের মোট প্রত্যেকটা বর্গে কটি করে বর্ণ আছে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশটি, মোট বর্ণ হচ্ছে পঁচিশটি, পঁচিশটি। এবার এবার এই যে বর্ণগুলো উচ্চারণ ভেদে, অর্থাৎ উচ্চারণের প্রকৃতি ভেদে, এগুলো উচ্চারণ বলবো না, উচ্চারণগত উচ্চারণের প্রকৃতি ভেদে আমরা কোথা থেকে কীভাবে উচ্চারিত করছি বা এগুলো কোন বর্ণের মধ্যে ফেলা আছে সেটা আমি জেনে নেবো। প্রথমে দেখে নেবে প্রত্যেকটা বর্গ, প্রত্যেকটা বর্গের অর্থাৎ ক চ ট ত প, এই পাঁচটি বর্গ, পাঁচটি বর্গের প্রথম যে বর্গ রয়েছে, প্রথম বর্গের বর্গের প্রথম বর্ণ যেগুলো রয়েছে সেইগুলো হচ্ছে, সেগুলোকে আমরা কি বলবো? অল্প প্রাণ বর্ণ। অল্প প্রাণ বর্ণ কেন বলা হলো অল্প? অল্প প্রাণ কথা অর্থ হচ্ছে যে সমস্ত বর্ণ বা ধ্বনি উচ্চারণ করতে গিয়ে আমাদের অল্প সময় লাগে, উচ্চারণ করতে কম সময় লাগলে তাকে অল্প প্রাণ বলবো। আর যখনই যে সমস্ত বর্ণ বা ধ্বনিগুলি উচ্চারণ করতে বেশি সময় লাগে সেগুলোকে আমরা বলবো মহাপ্রাণ বর্ণ বলবো। তাহলে দেখো এখানে আমি তোমাদের খুব সহজ করে বোঝানোর জন্য করে দিচ্ছি। তাহলে অল্প প্রাণ আমরা কোথায় দেখতে পাচ্ছি? প্রথম বর্ণ আর তৃতীয় বর্ণ। এই প্রথম এবং তৃতীয় এই দুটো হচ্ছে কি অল্প প্রাণ, এবং দ্বিতীয় আর চতুর্থ, দ্বিতীয় আর চতুর্থ যেটি রয়েছে, দ্বিতীয় আর চতুর্থ, দ্বিতীয় আর চতুর্থ যেটি রয়েছে সেটি হচ্ছে মহাপ্রাণ। প্রথম আর দ্বিতীয় হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয় এবং প্রথম আর তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ, প্রথম দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। এটা আমরা বুঝতে পারছি। এবং শেষে যেটা রয়েছে, শেষের বর্ণটা হচ্ছে, শেষে যেটা রয়েছে সেটি হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। এবং এর উচ্চারণ রীতিগুলো আমরা আগে থেকে জেনে গেছি, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এটা আমরা জেনে গেছি। এবার চলে আসি এই যে অল্পপ্রাণ প্রথম এবং দ্বিতীয় এই দুটি বর্ণ, এই দুটি বর্ণ অর্থাৎ বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণকে নিয়ে কি উচ্চারিত হয়েছে, কোন নামকরণ করা হয়েছে, এটা অঘোষ বর্ণ। তাহলে অঘোষ কথার অর্থ কি আর সঘোষ কথার অর্থ কি সেটা জানতে হবে। এবং দেখো দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম সঙ্গে ধরে নেওয়া আছে, এই তিনটি বর্গকে নিয়ে বা তিনটি, প্রত্যেকটা বর্গের তিনটি বর্ণ অর্থাৎ তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, এই তিনটিকে নিয়ে কি বলা হয়েছে? ঘোষ বর্ণ বা নাদ বর্ণ। এই অঘোষ কথার অর্থ কি? অর্থাৎ যেটি যে বর্ণ বা ধ্বনি উচ্চারিত করতে গিয়ে আমাদের কণ্ঠস্বর ঘোষিত হয় না, অথবা আমাদের কণ্ঠা ভারী হয় না, তাকে আমরা অঘোষ বর্ণ বলবো। আর যেটি উচ্চারণ করতে গিয়ে আমাদের কণ্ঠা ভারী হয়ে যায় তাকে আমরা ঘোষ বর্ণ বা নাদ বর্ণ বলবো।
এবার তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি তোমাকে বলা হয় যে ট বর্গের কোন বর্ণগুলি অঘোষ বর্ণ আর কোন কোন বর্ণগুলি নাদ বর্ণ, তখন তোমরা খুব সহজে বলতে পারছো ট বর্গের প্রথম এবং দ্বিতীয় এই দুটো হচ্ছে অঘোষ বর্ণ, আর তৃতীয়, চতুর্থ আর পঞ্চম এই তিনটি হচ্ছে ঘোষ বর্ণ, নাদ বর্ণ। আশা করি ভিডিওটা তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো দ্বিতীয়বার এই ভিডিওটাকে দেখো, তোমরা ভালো করে মন দিয়ে দেখলে তোমরা প্রত্যেকটা বর্ণ বা প্রত্যেকটা জায়গায় বুঝতে পারবে। আর বেশি কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। শেষবার মতো বলছি, যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি টিপে রাখো এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো এখানেই রাখলাম। অসংখ্য ধন্যবাদ।